আজ থেকে হাজার বছর পূর্বে জাজিরাতুল আরবের ইয়ামেনের আশেপাশে একটি শহর ছিল, যাকে সাবা শহর বলা হতো। ওই শহরে বসবাসকারী লোকদেরকে কৌনুসাবা বলা হতো। ওইখানকার মানুষেরা অত্যন্ত নিয়ামত এবং সুখ স্বাচ্ছন্দ্যের সাথে জীবনযাপন করছিলেন। চারিদিকে মনোরম ফসল এবং ফলমূলের গাছে বিদ্যমান ছিল, কিন্তু এই জাতি শিরকের মধ্যে ভয়ঙ্করভাবে লিপ্ত ছিল, কারণ তারা নিয়মিত সূর্যের পূজা করত। যখন সেখানকার বাদশা সারাজির বিন মালিকের মৃত্যু হল, তখন তার মেয়ে বিলকিস ক্ষমতার সিংহাসনে আসীন হল। কিছু কিছু ঐতিহাসিকগণ বলেছেন রানী বিলকিসের মাতাপিতার মধ্য হতে কোনো একজন জিন ছিল, কিন্তু এই মতবাদের সাপেক্ষে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ আজও পাওয়া যায়নি। যাই হোক, রাজকুমারী বিলকিস অত্যন্ত যোগ্যতা সম্পন্ন এবং বুদ্ধিমতী মেয়ে ছিল। তিনি পুরো ইয়ামিনী দেশ লাগাতার নয় বছর যাবৎ অত্যন্ত সুন্দরভাবে শাসন করেছিলেন। পৃথিবীর অধিকাংশ এলাকায় যেসব ব্যবসা বাণিজ্য হতো সেগুলোর অধিকাংশই কৌনুসাবার আওতাধীন ছিল, আর এটি এই সম্প্রদায়ের লোকদের ধন দৌলতের মালিক হওয়ার অন্যতম কারণ ছিল। কিন্তু ওই সময়টাই এমন একজন বাদশা ছিলেন যার সুনাম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি ছিলেন আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহাসাল্লাম। হজরত সুলাইমান আলাইহাসাল্লামের রাজত্ব পৃথিবীর অধিকাংশ দেশ জুড়ে বিদ্যমান ছিল এবং সমস্ত দেশগুলোর দারুল খিলাফা জেরুজালেমের শহরে ছিল। নবী সুলাইমান আলাইহাসাল্লামকে পশু, পাখি, মানব, দানব এবং সমস্ত জন্তু জানোয়ারের উপর ক্ষমতা দেওয়া হয়েছিল। একদিনের ঘটনা, হজরত সুলাইমান আলাইহাসাল্লাম তার রাজদরবারের সমস্ত জিন মানুষ এবং পশু পাখিদেরকে নিয়ে বৈঠকে বসলেন, কিন্তু সেখানে তার অত্যন্ত আদরের পাখি হুদহুদ উপস্থিত ছিল না। তিনি জিজ্ঞেস করলেন, হুদহুদ কোথায়? সবাই মিলে খোঁজাখুঁজি করার পরেও হুদহুদের কোনো সন্ধান পাওয়া গেল না। সুলাইমান আলাইহাসাল্লাম রেগে গিয়ে সিদ্ধান্ত নিলেন, যদি হুদহুদ কোনো উপযুক্ত কারণ পেশ করতে না পারে তাহলে তাকে জবাহ করে ফেলা হবে। এদিকে হুদহুদকে নিয়ে আলোচনা চলাকালে হুদহুদ পাখি এসে উপস্থিত হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো, তুই কোথায় ছিলি? হুদহুদ অত্যন্ত আদবের সাথে উত্তর দিল, আমি উড়ে উড়ে এমন একটি দেশে চলে গিয়েছিলাম যেখানে মানুষদেরকে শিরকের মধ্যে ডুবান্ত দেখলাম। তারা আগুন এবং সূর্যের পূজা করে এবং তাদের একজন রানী রয়েছে যাকে সবাই বিলকিস নামে ডাকে। সে একটি বিশাল সিংহাসনে বসে তার শাসন ক্ষমতা চালায় এবং তার সিংহাসনটি অনেক মূল্যবান হীরা ও মণিমুক্তা দিয়ে সাজানো। তার আশেপাশে আরাম আয়েশের সমস্ত উপকরণ বিদ্যমান রয়েছে। হজরত সুলাইমান আলাইহাসাল্লাম বললেন, যদি তোমার কথা সত্য হয় তাহলে আমার একটি চিঠি ওই রানী পর্যন্ত পৌঁছে দাও, যাতে সে শিরিক থেকে ফিরে আসতে পারে। চিঠি পৌঁছানোর পর তুমি সেখানে অবস্থান করে তারা কি সিদ্ধান্ত নেয় সেটা শুনবে, অতঃপর আমার কাছে এসে বিস্তারিত জানাবে। কথা মতো সুলাইমান আলাইহাসাল্লাম তার চিঠি লিখতে শুরু করলেন, যা খানিকটা এরকম ছিল: পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। এই সম্মানিত চিঠি সুলাইমান ইবনে দাউদের পক্ষ থেকে সাবা সম্প্রদায়ের রানী বিলকিসকে প্রেরণ করা হয়েছে। যে ব্যক্তি হেদায়েতের অনুসরণ করবে তার জন্য রয়েছে নিরাপত্তা, আর কোশ্চিন কালেও আমার উপর বিজয় লাভ করার আশা লালন করবে না এবং আমার সাথে মোকাবেলা করার জন্য চক্রান্ত করার চেষ্টা করবে না।
বরং অনুগতিশীল হয়ে আমার কাছে চলে আসো। আসলে এই চিঠিটি রানী বিলকিস এবং তার সম্প্রদায়ের লোকদের জন্য হেদায়েতের দাওয়াত হিসাবে ছিল। হুদহুদ এই চিঠিটি নিয়ে নারী বিলকিসের কোলে ফেলে দিল। রানী বিলকিসের দরবারে তখন তিনশত সর্দার বিদ্যমান ছিল। তার যখন এই চিঠিটি পড়ল তখন তারা অত্যন্ত রাগান্বিত হল এবং বলল, এভাবে চিঠি দেওয়া আমাদের অপমান করার শামিল, তাই এর কঠিন জবাব দেওয়া দরকার। কিন্তু রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে ছিলেন, তাই তিনি তাদেরকে বুঝাইলেন যে এই চিঠি দ্বারা বোঝা যাচ্ছে তিনি কোনো সামান্য মানুষ নয়, বরং আল্লাহর কোনো একজন নবী। সুতরাং আমাদেরকে হেকমতের সাথে কাজ করা উচিত। রানী বিলকিস বললেন, আমি সুলাইমান আলাইহিসসালামের কাছে একটি উপহার পাঠাবো, যদি তা কবুল করে ফেলে তাহলে সুলাইমান শুধুমাত্র একজন দুনিয়ার বাদশা এবং আমি তার সাথে যুদ্ধ করব। কিন্তু তিনি যদি উপহার কবুল না করেন তাহলে আমি তার অনুসরণ করব, কেননা তিনি আল্লাহর সত্য নবী। এদিকে হুদহুদ তাদের সমস্ত আলোচনা শুনছিল। সুলাইমান আলাইহাসাল্লামের কাছে গিয়ে তাদের সমস্ত কথা বলে দিল। তাই সুলাইমান আলাইহাসাল্লাম জিনদেরকে নির্দেশ দিলেন যে রানী বিলকিস শহরে যে রাস্তা দিয়ে আসবে সেই রাস্তায় সোনা এবং রূপার ইট বিছিয়ে দাও এবং রাস্তার উভয় পাশে সুন্দর সুন্দর ভাস্কর্য স্থাপন করো এবং সমস্ত কামরা এবং আমাদের চেয়ারগুলি স্বর্ণ দিয়ে তৈরি করো এবং রাজদরবারকে হীরা ও মণিমুক্তা দিয়ে সুসজ্জিত করো। ওইদিকে রানী বিলকিস সুলাইমান আলাইহাসাল্লামের জন্য বিশাল উপহার নিয়ে রওনা হলেন, যাতে স্বর্ণের ইট, মূল্যবান মণিমুক্তা এবং রানী বিলকিসের একটি চিঠিও ছিল। রানী বিলকিসের হাবিবারা যখন সমস্ত উপহার নিয়ে সুলাইমান আলাইহাসাল্লামের রাজদরবারে পৌঁছালো, তখন সুলাইমান আলাইহাসাল্লাম রানী বিলকিসের খাদিমদেরকে বললেন, তোমরা কি ধন সম্পদ দিয়ে আমাকে সাহায্য করতে চাও? অথচ আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ ধন সম্পদ দিয়েছেন তা তোমাদের ধন সম্পদ থেকে শতগুণ বেশি। সুতরাং তোমরা তোমাদের উপহার তোমাদের কাছেই রাখো এবং তোমরা উপহার সহ ফিরে যাও এবং তোমরা তোমাদের রানীকে বলবে তিনি যেন আমাদের জন্য অপেক্ষা করেন, কারণ আমরা অতি তাড়াতাড়ি শক্তিশালী সৈন্যদল নিয়ে তোমাদের কাছে আসব। যখন এই খবর রানী বিলকিসের কাছে পৌঁছালো, তিনি বুঝে গেলেন যে সুলাইমান আলাইহাসাল্লাম আল্লাহর একজন সত্য নবী। তাই তিনি সিদ্ধান্ত নিলেন সুলাইমান আলাইহাসাল্লামের সাথে যুদ্ধ না করে ওনাকে নবী হিসাবে মেনে নেবেন। যখন সুলাইমান আলাইহাসাল্লামের কাছে এই খবর পৌঁছালো, তখন সুলাইমান আলাইহাসাল্লাম রাজদরবারে ঘোষণা দিলেন যে তোমাদের মধ্যে এমন কে আছো যে রানী বিলকিস এখানে আসার পূর্বে তার সিংহাসন এখানে নিয়ে আসতে পারবে? দানব আকৃতির একটি জিন বলল, রানী বিলকিস আপনার দরবারে আসার পূর্বে আমি তার সিংহাসন নিয়ে আসতে পারবো এবং আমি এই কাজ করার সম্পূর্ণ ক্ষমতা রাখি। তখন পাশে থাকা আসমানি কিতাব সম্পর্কে জ্ঞানী একজন ব্যক্তি বলল, আমি রানী বিলকিসের সিংহাসন চোখের পলকেই আপনার কাছে নিয়ে আসতে পারবো। তখন হজরত সুলাইমান আলাইহাসাল্লাম রানী বিলকিসের সিংহাসনকে তার পাশে রাখা অবস্থায় দেখলেন। তখন তিনি বলে উঠলেন যে এটা একমাত্র মহান আল্লাহ তাআলার ফজল, যাতে তিনি পরীক্ষা করতে পারেন আমি তার শুকরিয়া আদায়কারী হই কিনা। আসলে যে ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাহলে তার শুকরিয়া আদায় তার জন্যই উপকারী হয়, আর যে ব্যক্তি শুকরিয়া আদায় না করে তাহলে আল্লাহ তাআলা তার শুকরিয়ার মুখাপেক্ষী নন। মুফাসসিরিনদের মতে ওই ব্যক্তি হজরত সুলাইমান আলাইহাসসালামের একজন বন্ধু ছিলেন।
যার নাম তাফসিরে কিতাবে আসিফ ইবনে বারফিয়া বলা হয়েছে। আবার কোনো কোনো মুফাসসিরিন লিখেছেন ওই ব্যক্তি হযরত সুলাইমান আলাইহিসসালামের খালাতো ভাই ছিল। বর্ণনায় পাওয়া যায় যে রানী বিলকিসের সিংহাসনটি আশি হাত লম্বা ছিল এবং প্রস্থে ছিল চল্লিশ হাত এবং উচ্চতায় তিরিশ হাত ছিল। এই সিংহাসনটি হীরা মণিমুক্তা এবং একত পাথরে সন্নিবেশিত ছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ওই সিংহাসনে কিছুটা পরিবর্তন করেন, ফলে সিংহাসনটি পূর্বের চেয়েও আরও উন্নত এবং সুন্দর হয়ে গেল। অতঃপর যখন রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হল, তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন যে তোমার সিংহাসনটিও দেখতে কি এরকমই? রানী বিলকিস জবাবে বললেন, হ্যাঁ, আমার সিংহাসনটি হুবহু এমনই। আসলে আমরা তো আপনার ব্যাপারে আগেই জেনে গেছি এবং আপনার অনুগতশীল হয়ে এসেছি। এদিকে রানী বিলকিস আসার পূর্বে হযরত সুলাইমান আলাইহিসসালাম এমন বিল্ডিং বানানোর নির্দেশ দিয়েছিলেন যার ফ্লোরে গ্লাস ছিল এবং তার নিচ দিয়ে পানি প্রবাহিত ছিল এবং পানির মধ্যে মাছসহ অন্যান্য প্রাণীদের বসবাস ছিল, যার কারণে খালি চোখে দেখলে ফ্লোরে থাকা গ্লাস নজরে আসতো না, বরং শুধুমাত্র প্রবাহমান পানি নজরে আসতো। অতঃপর যখন রানী বিলকিসকে ওই মহলে আহ্বান করা হলো, তখন রানী বিলকিস চোখের সামনে পানির হাউস দেখতে পেলেন। তাই স্বাভাবিকভাবে তিনি পানি পার হওয়ার জন্য পায়ের নিচ থেকে কাপড় ওঠাতে শুরু করলেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা তো গ্লাস দ্বারা তৈরি ফ্লোর, এখানে পানি নেই। তখন রানী বিলকিস কিছুটা লজ্জিত হলেন এবং তিনি বললেন, হে আমার পরওয়ারদিগার, আমি এতদিন পর্যন্ত সূর্যের পূজা করে নিজের উপর জুলুম করেছি, কিন্তু এখন হযরত সুলাইমান আলাইহিসসালামের সাথে আপনার অনুগত স্বীকার করছি। তখন রানী বিলকিসের ব্যাপারে উপস্থিত সবাই বুঝে গেলেন যে যেভাবে রানী বিলকিস গ্লাসের ফ্লোরকে পানি ভেবে ভুল করেছিল, তেমনিভাবে সূর্যকে তার আলো ও কিরণ দেখে খোদা হিসাবে মেনে ভুল করেছিল। তাই রানী বিলকিস এবং তার সম্প্রদায় তাদের অতীতের কৃতকর্মের জন্য লজ্জিত ও অনুতপ্ত হল। মুফাসসিরিনগণ লিখেছেন, এই ঘটনার পর রানী বিলকিস মুসলমান হয়েছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আবার কিছু সংখ্যক মুফাসসিরিন লিখেছেন যে হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে ইয়েমেন শহরে ফিরিয়ে দিয়েছিলেন এবং তার জন্য সেখানে তিনটি বিশাল বিল্ডিং নির্মাণ করে দিয়েছিলেন।